আমার প্রিয় খামারি আপনারা কেমন আছেন আসলে সবাই ভালো আছেন আসলেও কবিতার ফেক্টরে অনেকেই দেখা শেখা চলছে না আসলে নিজেও অসুস্থ অল্প অসুস্থ ছিল অনেক যাই হোক আমি কিছু হয়তো কবিতার আফ্রিকান কবিতা মিছিলাম কিছু ঋণ ইনপুটের কবিতা রয়েছে কিছু বিক্রি করবো ইনপুটের সবগুলি বাচ্চা সব নিয়েটাল হয়ে গেছে এগুলো বিক্রি করবো আর যারা কবুতর চেনেন কোয়ালিটি ভালো তারা অবশ্যই ফোন দিবেন এবং নেবেন কোয়ালিটি দেখে আপনারা কবুতর কিনবেন আর আশা করি মার্কেট আশা করি ইনশাল্লাহ ভালো হবে আরও দ্রুত আশা করি সবাই ভালো থাকবেন এই বলে আমার বক্তব্য শেষ হ্যাঁ রফিক সাহেব কেমন আছো তুমি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি তাতে আজকে কত জোড়া কবুতর দেখাবেন

আচ্ছা ঠিক আছে তাহলে প্রিয় দর্শক বেশি কথা চলে কবুতর অবশ্যই আপনারা কবুতর সংগ্রহ করবেন প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে দেখেন দেখার মতন একদম ফুল বডি টাচ খুবই চমৎকার এক জোড়া কবুতর এই যে ফিমেল ডিম নিয়ে বসে আছে এই যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ পারেন চমৎকার এক জোড়া কবুতর দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন দুটো কবুতরই খুবই কোয়ালিটি ফুল দুটো কবুতরই দেখার মতন একদম খুবই কোয়ালিটি ফুল যেমন কোয়ালিটি তেমন তার সাইজ একদম দুটো কবুতারি বডি টাচ বাচ্চা রানিং আছে হান্ড্রেড পারসেন্ট যার পছন্দ হয় অবশ্যই আপনারা কল দেবেন বা এই মুহূর্তে নখ দেবেন ইনশাল্লাহ ভিডিও সহ আপনারা কথা বলে সংগ্রহ পারেন চমৎকার কবুতরগুলো প্রিয় দর্শক এখানে এক জোড়া পমেনিয়ান আছে দেখেন চমৎকার এক জোড়া পমেনিয়ন আছে অনেক বিগ সাইজের কবুতর পায়ের পালকটা টালক দেখেন খুবই চমৎকার কালারটাও দেখেন একদম চমৎকার কালার এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনা সবকে রাখা হয়েছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করেন চমৎকার এক জোড়া কবুতর ভালো লাগলে সংগ্রহ করেন দামটা আলোচনায় রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রোধ করেন প্রিয় দর্শক এখানে একজোড়া এক্সিবিশন আছে দেখেন চমৎকার একজোড়া এক্সিবিশন আছে মেলটা হচ্ছে এন্ডোলেশিয়ান ফিমেলটা হচ্ছে কালো দুটা ও তারই পাথর চোখের একদম খুবই মার্শাল্লা যেমন ঠোঁট তেমন তারাই দেখেন ঠোঁটগুলো আমি দেখাচ্ছি কাইনে দেখছেন ঠোঁট দেখছেন দেখেন একদম কাকের মতন ঠোঁট আর আপনার দুটো চোখে পাথর চোখের কারো পছন্দ হলে সংযুক্ত করতে পারেন কি দর্শক দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করেন চমৎকার এক একজোড়া কবুতর নরেই আছে নটার জায়গা আপনার অ্যান্ডোলেশিয়ান আর ফিমেলটার জায়গা কালো দামটা আলোচনা রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন চমৎকার জোড়া কবুতর দর্শক এখানে একজোড়া কালো মুন্ডিয়ান আছে দুটো কবুতর ইম্পোর্টের রিংয়ের কবুতর আফ্রিকান মুন্ডিয়ান করো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ পেন প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতারই আলোচনা রাখা হয়েছে আলোচনার মাধ্যমে এই কবিতাগুলো আপনারা সংগ্রহ পারেন চমৎকার এক কবিতাগুলো প্রত্যেকটা কবুতারই মার্শালা দেখার মতন দেখছেন খুবই চমৎকার প্রত্যেকটা কবুতার চমৎকার দেখার মতন ভালো লাগলে পরে সংগ্রহ করেন নামটা আলোচনা শেখ করে সাপেক্ষে রাখা হয়েছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা কবুতারই বডিটাচ খুবই চমৎকার দেখার মতন কবুতর আর ভালো লাগলে পরে সংগ্রহ করবেন যারা নেবেন তারা স্ক্রিন শট দেবেন স্ক্রিন শট দিয়ে মুহূর্তে পাঠিয়ে দেবেন পাঠাই দিয়ে কথা বলে আপনারা আলোচনার মাধ্যমে ইপিআরটা পেয়ারটা সংগ্রহ পারেন প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে ফিমেলটা আসার কাছে একটু মিসমার্ক কাছে মাজার কাছে আর হালকা প্রত্যেকটা কবুতরই মার্শাল আর্ট দেখার মতন একদম ফুল বডি টাচ কুবুতর খুবই চমৎকার দেখেন কালার কোয়ালিটি এটা প্রত্যেকটা কবুতারের রানিং কবুতর ভালো লাগলে করে অবশ্যই আপনারা স্ক্রিনশট শর্ট দিয়ে প্রত্যেকটা কবুতার সংগ্রহ করতে পারেন কবুতরগুলোর প্রত্যেকটা কবুতরে আপনারা স্ক্রিনশট শর্ট দেবেন স্ক্রিন দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন প্রত্যেকটা কবুতরে মাসাল্লাহ দেখার মতো দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান আছে দেখেন একদম নতুন নিয়াডাল নয় পরের কবুতার দুটো কবুতারই নয় পরের খুবই চমৎকার খুবই কোয়ালিটি ফুল দেখার মতন কবুতর বডি টাস একদম ফুল বডি টাচ যারা কবুতার মুন্ডিয়ান কবুতারের শৌখিন আছেন তারা এইসব কবুতারগুলো সংগ্রহ করতে পারেন এখনই সংগ্রহ করার সময় হ্যাঁ এসব কবুতার হারা যাচ্ছে দিন দিন হারা যাচ্ছে যারা খামারই খামার করতে চাচ্ছেন নতুন তাদের জন্য বেস্ট এইসব কবুতর প্রত্যেক তারা বহু দিন ডিম বাচ্চা করতে পারবেন এইসব নয় খিল দশ কিলের কবুতর নিয়ে যাই হোক কারো পছন্দ হলে পরে পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে প্রত্যেকটা কবুতরের আলোচনার মাধ্যমে আপনারা বলে দেবেন যে নয় খিল আট কিলের কবুতর তাহলে সেইভাবে দামটা উনি দামটা আলোচনার মাধ্যমে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন তাদের কাছে আমারই এই কাছ থেকে ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলা সংগ্রহ করতে পারেন দেখছেন ক্যামেরায় আটানো অনেক বড়ো সাইজের কবুতর প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়াছেন দেখেন দুটো দুটো কবুতারে মার্শাল্লাহ দুটো কবুতারে আট পরে একদম নতুন নিয়াডাল টেক লাগানো আছে খামারি টেক লাগানো আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দেখেন ক্যামেরায় আঁটছে না এত বড় কবুতর এখনো জোড়া হয়নি পাশাপাশি নরানড়ি আছে যাই হোক এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনা সপক্ষে রাখা আছে প্রত্যেকটা কবুতারই আলোচনা আলোচনার মাধ্যমে সঙ্গে করতে পারেন স্ক্রিন শট দেবেন স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন দেখছেন কবুতর অনেক বড়ো সাইজ ক্যামেরায় আঁটে অনেক বড় সাইজ কবুতর খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ দেখার মতন ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন এখানে একজন আফ্রিকান মন্ডিয়ান আছে এটাও রিংয়ের কবুতর হ্যাঁ ডিম বাচ্চা রানিং আছে এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান এটা দামটা আলোচনা রাখা হয়েছে প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতরই আলোচনার মাধ্যমে সংগ্রহ করেন প্রত্যেকটা বডি বডি ফুল খুবই চমৎকার প্রত্যেকটা কবুতরই একদম কালো মিশমিশে প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা কবুতরই আফ্রিকান দেখছেন বডি টাচ ফুল বডি টাচ কবুতর ও বিগ সাইজের প্রত্যেকটা কবুতরই বিগ সাইজ যাই হোক কার পছন্দ হলে করে আলোচনার মাধ্যমে সংগ্রহ করেন ঠিক আছে প্রিয় দর্শক এখানে একজোড়া মন্ডিয়ান আছে এটা সাত পরের কবুতর সাত পরের কবুতর যার পছন্দ হয় অবশ্যই আপনারা স্ক্রিনশট শর্ট দেবেন স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন নড়া নড়ি হবে এইটা নর এটা ফিমেল হওয়ার সম্ভাবনায় বেশি সাত পরের কবুতর তারপর বলে নড়ানড়ি হান্ড্রেড পারসেন্ট হওয়া হবেই হতে পারে তার পাশেও সাত সাত পরের কবুতর তো বলা একটু কষ্ট যাই হোক তার পাশে আপনারা স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ প্রত্যেকটা কবুতার কিন্তু বডিটা আছে হ্যাঁ কবুতার কিন্তু আফ্রিকান সব আফ্রিকান মন্ডিয়া মুন্ডিয়ান এগুলা এখানে তো লোকাল মন্ডিয়ান না এই যারা কবুতার চিনিয়ান জানেন এদের এই সব কবুতারের দাম সম্বন্ধে যা তাদের অভিজ্ঞতা আছে তারা এই কবুতারগুলো সংগ্রহ করবেন ঠিক আছে ভালো লাগলে অবশ্যই স্ক্রিন শট দিয়ে দামটা আলোচনার সাপেক্ষে সংগ্রহ করবেন প্রিয় দর্শক এখানে একজোড়া মুন্ডিয়ান আছে দেখেন এই খাসাটা কিন্তু অনেক বড় খাসা তার পাশে দেখছেন কবুতার আঁটে না এত বড় খা সাইজ এটা আপনার সাত পরে আছে এটাও সাত পরের কবুতর সাত পরে কবুতার মোট দুই জোড়া আছে যার যেটা পছন্দ অবশ্যই সেটা আপনারা একটু ই করে দিবেন হ্যাঁ এটাও সাত পরের কবুতর স্ক্রিন শট দিয়ে আপনারা কবুতারগুলো সব দামটা আলোচনা সাপেক্ষে সময় করতে পারেন দর্শক প্রত্যেকটা কবুতর কিন্তু কোন কোনো কবুতার কিন্তু ওই আপনার নর্মাল কবুতার না যারা কবুতার জানেন তারা এইসব কবুতার সংগ্রহ করে রাখতে পারেন খুবই চমৎকার কবিতাগুলো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন চমৎকার কবুতারগুলা দেখার মতন ভালো লাগলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে দুটিয়া দুটা চেকারের দুটাই সার পরের এগুলো কিন্তু অ্যান্ডোলেশন থেকে আসা হ্যাঁ এর থেকে এগুলো অ্যান্ডোলেশন নরের সাথে জোড়া দিলেই অ্যান্ডোলেশন দেবে আসবে যাই হোক কারো পছন্দ হলে পরে এই অবস্থা দুটাই ফিমেল এই ফিমেল দুটোকে যদি সংগ্রহ করতে চান দামটা আলোচনার সাপেক্ষে রাখা আছে আলোচনা প্রত্যেকটা কবুতারই আলোচনায় আলোচনার মাধ্যমে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন চমৎকার দেখার মতন কবুতর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করেন দেখছেন খুবই চমৎকার কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই নিতে পারেন দামটা আলোচনার সাপেক্ষে রাখা আছে প্রিয় দর্শক প্রত্যেকটা কবুতারই আলোচনার মাধ্যমে সংগ্রহ পারেন সাত পরে আছে সাত পরে দুটাই ফিমেল ফিমেল দুটায় সংগ্রহ করেন চমৎকার দুটো ফিমেল দুটো ফিমেলে কিন্তু বডিটাচ এই নর্মাল কবুতর না প্রত্যেকটা কবুতর আমি বারবার বলে দিচ্ছি নর্মাল না যারা কবুতর চিনেন জানেন তারা এই সব কবুতরগুলো সংগ্রহ করবেন প্রিয় দর্শক এখানে এক জোড়া মাল্টেস আছে দুটেই দুটেই ফিমেল এই দুটেই কিন্তু অ্যান্ডোলিশন থেকে আসে এবং মা বাবা দুটেই হচ্ছে গা ইনপুটের কবুতর আট পরের মাদি দিই দুটা কবুতরই মা আট পরের একদম জেব্রা টাইপের দুটা কবুতরে দেখছেন হাইটটা দেখেন হাইটটা দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন যাই হোক কারো পছন্দ হলে পরে এই ফিমেল দুটো সংগ্রহ উঠতে পারেন দুটো দুটোই ফিমেল আট পরের ফিমেল দেখছেন কালার কোয়ালিটি যেমন থাকার দরকার তেমনই আছে যাই হোক কারো পছন্দ হলে পরে অবশ্যই আপনারা এই ফিমেল দুটো সংগ্রহ উঠতে পারেন দেখছেন ভ্যা ভাসে ওঠেছে দুটো কুবুতারি মার্শালা দুটো কুবুতারি দেখার মতন যেমন হাইট তেমন তার কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই আপনারাই ফিমেল দুটো সংগ্রহ পারেন প্রিয় দর্শক এটা দ্বিতীয় নাম্বার এটা দ্বিতীয় নাম্বার ছয় খিলের হ্যাঁ ছয় খিল এটা ছয় খিল সাত খিল আছে এটা ফিমেলটা হচ্ছে কালো মেলটা অ্যান্ডুলেশান এটাও অ্যান্ডুলেশান থেকে আসা দেখেন কবুতরগুলো দেখেন প্রত্যেকটা কবুতরই বড়িটাস। একদম ফুল বড়িটাস খুবই চমৎকার দেখার মতন কবুতর অবশ্যই যারা কবুতর চিনেন জানেন তারাই এই কবুতারগুলো করতে পারেন প্রিয় দর্শক আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি হ্যাঁ তার পাশেও আটানো যায় না ক্যামেরায় যাই হোক কারো পছন্দ হলে অবশ্যই আপনার এই পেটার সং করতে পারেন প্রত্যেকটা কবুতারই আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে আলোচনার মাধ্যমে প্রত্যেকটা কবুতর আপনারা পারেন দেখছেন খুবই চমৎকার হিটে হিট হয়ে গেছে পাঁচ ছয় কিলে ছয় কিলি সাত কিলো কবুতারই হিট হয়ে গেছে ভালো লাগলে অবশ্যই আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে এক জোড়া মন্ডিয়ান আছে দেখেন এটা মোট ছয় পরের কবুতর নয় নড়ি হওয়ার সম্ভাবনা বেশি অ্যান্ডোলেশনটা নর হবে আর কালোটা হচ্ছে ফিমেল হবে একই পেয়ারের বাচ্চা অ্যান্ডোলেশান থেকে আসা দুটায় কিন্তু একটা কালো আসছে একটা অ্যান্ডোলেশান আসছে যাই হোক কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সম্পর্কে পানি প্রিয় দর্শক একদম ক্যাবুলি বাচ্চা কবুতর তো ছয় পরের কবুতর মল্টিংয়ে আসে মল্টিং হচ্ছে মল্টিংয়ে হওয়ার পরে আরও সুন্দর হবে যাই হোক আরও পছন্দ হলে করে এই পেয়ারটা সংগ্রহ করেন প্রত্যেকটা কবুতারই কিন্তু বডি টাচ হ্যাঁ প্রত্যেকটা কবুতারই মাল বডি টাচ কবুতর অবশ্যই আপনারা এই কবুতারগুলো ভালো করে সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক আরও ভালো লাগলে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ পারেন দাম দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে হ্যাঁ ছয় পরে আছে অবশ্যই আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে একটা মেল আছে আটখিলের কবুতরও দেখেন কালারটা দেখেন কবুতারের কোয়ালিটিটা দেখেন এখনই আট খিলের এই সাইজ হ্যাঁ যাই হোক কারো পছন্দ হলে পরে এই পিয়াটা এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক মেল এই লেজের কাছে দুটা দুই তিনটা খিল সাদা আছে আমি বলে দিলাম মিসমার কাছে হালকা সেটা বলে দিলাম অবশ্যই আপনারা এইগুলো ভালো করে দেখে শুনে কবুতাগুলো সংগ্রহ করবেন এটাও আলোচনা সবাইকে রাখা আছে প্রিয় দর্শক আলোচনার মাধ্যমে সংগ্রহ করতে পারেন আমি দেখাই দিচ্ছি লেজের কাছে একটু মিসমার কাছে ওটা আমি বলে দিচ্ছি বলে দিলাম তার পাশেও আপনারা দেখে নেবেন দেখে শুনে ভালো করে নেবেন এমনি কোনো জায়গায় কোনো মিসমাক নাই একদম ফ্রেশ কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটি যাকে বলে সেরকমই আছে ভালো লাগলে অবশ্যই আপনারা এই কবুতারটা সংগ্রহ করতে পারেন এই যে প্রিয় দর্শক দুটো তিনটে খিল সাদা এই সাদা আছে তুলে দিলে কিন্তু তুলে দেওয়া যায় কিন্তু না যেরকম আছে সেরকমই আপনারা অবশ্যই আপনার এগুলো দেখে শুনে নেবেন প্রিয় দর্শক এখানে একজোড়া অ্যান্ডুলিশনের বেবি আছে আর মোটামুটি পাঁচ ছয় দিনের মধ্যে রেডি হয়ে যাবে কারো যদি এই বেবিজোড়া পছন্দ হয় অবশ্যই আলোচনার মাধ্যমে এই বেবি জোড়া সংগ্রহ করেন চমৎকার জোড়া বেবি দুইটাই কিন্তু বডিটা এখনই দেখেন কি অবস্থা দেখছেন মার্শাল্লাহ দেখার মতন বেবি আছে কারো যদি বেবি পছন্দ হয় অবশ্যই আপনারা বেবিটা এই বেবিজোড়া সংগ্রহ করে রাখতে পারেন যারা নতুন খামার করবেন তাদের জন্য বেস্ট যাই হোক কারো পছন্দ হলো অবশ্যই আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারেন এটা কতই মার্শাল্লাহ দেখার মতন কালার মালার কোয়ালিটি কোয়ালিটি কমতি নাই একদম ফুল বডিটা আসের বেবি দেখছেন খুবই চমৎকার বেবি জোড়া যাই হোক আরও পছন্দ হলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক এখানে এক জোড়া মালটেশের বেবি আছে দেখেন এক খেল গিসে কেবল এক খিলও যায় নাই ধরা লাগে একটা কালো একটা অ্যান্ডুলেশিয়ান হ্যাঁ মা বাবা দুজনেই অ্যান্ডুলেশিয়ান কিন্তু একটা কালো আসছে একটা অ্যান্ডুলেশান আসছে এগুলো কিন্তু ইনপুটের কবুতরের বেবি হ্যাঁ মা বাবা দুটাই কবুতর কারো পছন্দ হলে অবশ্যই আলোচনার মাধ্যমে বেবিজাটা সংগ্রহ করে প্রিয় দর্শক যার পছন্দ হয় অবশ্যই আপনারা এই বেবিজাটা সংগ্রহ পারেন দুটা কুবুত দুটো বেবি মার্শাল্লাহ দেখার মতন দেখছেন খুবই চমৎকার যেমন লম্বা তেমন হাইট কোয়ালিটির দিক থেকে কম নেই একদম জেবরা টাইপের কবুতর খুবই চমৎকার ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করেন